একজনে একটা কথা কইছিল যে দেশটা কিন্তু আমরা এখন হাতো তুলিয়া দিলাইমুনে। যদিও তারা রাজাকার নায়, তারপরেও যদি আপনে রাজা হিসাবে তারারে ধরইন, তাহলেও তারা দেশ আপনারার চেয়ে বালা চালাইতে পারবো। কারণ আপনারা তো দেশ চালাইছইন, দেশো কোনো নিয়ম কানুন আপনারা কি মানছিলা? তো এখন তো আমরা একবার দেশটা দিয়া দেখি না তারা কিভাবে চালায়। জীবনে তো অনেক বাটপাররে আমরা দেশ দিলাম, দিয়ারে দেখলাম যে তারা কিভাবে চালাইলো। তাইলে আবার রাজা দিয়া দেখি না তারা কিভাবে চালায়। উন্নত বিশ্বের দিকে যদি আপনারা তাকাইন, তাহলে দেখবা কোনো দেশর নাগরিকে আসলে তার দেশটা চালার না। যেমন লন্ডনর কয়েকদিন আগে আমি দেখলাম ইন্ডিয়ার বংশোদ্ভূত একজনে লন্ডনর যেন প্রধানমন্ত্রী অইছে, ঋষি সুনাক। আমি ভুল যদি না করি, ওনার নাম অইছে ঋষি সুনাক। তো ঋষি সুনাকও কিন্তু তাইন ইংল্যান্ডর না, কিন্তু তাইন ইংল্যান্ডর অইয়া দেশ চালাইরা। যে মেয়র অইতো চাইরো যেন আপনার নিউ ইয়র্কর, যে জোহরান মামদানি, তাইনও কিন্তু আসলে আমেরিকান নায়, তাইনও বংশোদ্ভূত অইছইন ইন্ডিয়ার, কিন্তু তাইনও একরকম মেয়র অওয়ার পথে। হয়তো টুডে টুমরো নির্বাচনটা অইগেলে তাইনও একরকম মেয়র অইযিবা। তা আমার কথা অইছে, এই জোহরান মামদানি যদি অন্য দেশর অইয়া যদি নিউ ইয়র্কর যে মেয়র অইতো পারে, ঋষি সুনাক যদি অন্য দেশর মানুষ অইয়া যদি ইংল্যান্ডর মতো একটা জায়গার প্রধানমন্ত্রী অইতো পারে, তাহলে আমরা দেশর যে রাজা, তারা তো ওই দেশর রাজা, তারা তো ওই দেশেই বসবাস করে। তো একবার রাজা আমরা ক্ষমতাটা দিয়া দেখি না তারা কিভাবে চালাইতে পারে। আমরা তো ভাই সবরে দিয়া দেখছি, বালা মানুষও দিয়া দেখছি, খারাপ মানুষও দিয়া দেখছি, কোনো ব্যক্তি আসলে দেশটা বালাভাবে পরিচালনা করতে পারছে না। তো আমার কথা অইছে একটাই যে এবার উচিত জামায়াতরে আমরা নির্বাচনও এগিয়ে দেওয়া, কারণ দেখি তারা কিভাবে আসলে দেশটা চালায়, তারার সার্ভিস আমরার দরকার আছে, তারার যে নিয়ম কানুন আছে, তারার যে সিস্টেমে চলে, এই সিস্টেমে যদি আমরা দেশটা চালাইতে পারে, তা আমার মনে হয় দেশটা এত খারাপ চলতো নায়। তো সবার উচিত আসলে জামাতরে সাপোর্ট করা এবং তারারে সহযোগিতা করা, যেভাবে তারা এগিয়ে যাইরো, আমার মনে হয় এভাবে তারারে আমরা সাহায্য করলে আরও বালা এগিয়ে যাইতে পারবো। তো সবাই জামাতে সাপোর্ট করবা। দেশটা আমরা সব বাটপারর আতেই দেখছি, একবার জামাতে দিয়া দেখি যে বলতে দেশটা কিভাবে চালায়। কারণ রাজা কইরাম, এতে আপনারা মাইন্ড করইন না জানো যে এই দেশের সরকারই আসলে তারা কয়, কেন আমি সাধারণ একজন পাবলিক, আমি রাজাকে বিশ্বাস করি, ওই দেশের সরকার তো নে। যে বাংলাদেশের যত সরকার আইছে গেছে, সামনে অইব, সবচেয়ে আমি বিশ্বাস করি হকলতরে, কারণ তারা নীতিবালা, তারা ইসলামরে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাইতে পারবে, এর লাগি আমি তারারে সাপোর্ট করি।